না? একটা সুন্নাত জানবো, একটা ভুল ভাঙবো, একটা ভালো গুণ নিয়ে যাব, একটা মন্দ গুণ ছাড়বো। এটা হলো আমাদের প্ল্যান। আজকে আমরা যে ভালো গুণটা নিয়ে যাবো ইনশাআল্লাহ সেটা হলো সত্যবাদিতা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন সত্যবাদিতা হলো আমানত আর মিথ্যা হলো খেয়ানত। ঈমান কিন্তু সত্যবাদিতার নাম। যারা আল্লাহকে রব হিসাবে মানে, তাওহীদে বিশ্বাস করে, তারা সত্য কথা বলে, সত্যবাদিতা তাদের মধ্যে আছে। আর যে আল্লাহকে রব হিসাবে মানে না, আল্লাহর তাওহীদে বিশ্বাস করে না, সে আল্লাহর সঙ্গে শরীক বা পার্টনার সাব্যস্ত করতেছে, সে মিথ্যা কথা বলতেছে। তো ঈমান জিনিসটাই হলো কি? সত্যবাদিতার ব্যাপার। তো এই জন্য সত্যটা হলো আমানত আর মিথ্যাটা হলো আমানতের খেয়ানত। ইমাম কুরতুবী রহমতুল্লাহ বলেছেন সত্যবাদী হলো সে ব্যক্তি যার কথা এবং কাজ এক হয়, কথা এবং কাজ এক হয়, ভেতর আর বাহির একরকম হয়, এটাই হলো সত্যবাদিতা। তাহলে ভেতর যা হবে বাহিরটাও সেরকম হতে হবে, দুই রকম হতে পারবে না। আমাদের ম্যাক্সিমাম মানুষেরই দুইটা রূপ আছে, দুইটা পরিচয় আছে, আর কারো কারো আরও বেশিও আছে। কীরকম দুইটা পরিচয়? একটা পরিচয় পাবলিকের কাছে, আর একটা পরিচয় আমার নিজের কাছে। মানুষের কাছে একটা জাহির করি, এটা আমার ক্লায়েন্ট, আমার কাস্টমার, আমার অফিস সহকর্মী, সবার কাছে আমার একটা রূপ জাহির হয়, বাট আমি নিজেকে আরেকটা রূপ জানি। এই জিনিসটা আছে না? দুইটা না, বহু রূপ আছে আমাদের মধ্যে। অনেকে দেখবেন যে হুজুরদের সাথে যখন মিশছে তখন মাশাআল্লাহ, আল্লাহ বিল্লাহ, সুবহানাল্লাহ, তাল্লাহ, জিকির আজকার, কারণ এই ধর্মীয় আবহ এখানে সে এটা। একই লোক কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে গেছে, সংস্কৃতি মানে ধান বলে গান বাজনা, আচ্ছা সাংস্কৃতিক অনুষ্ঠানে গেছে, ওখানে যা উনি দেখবেন যে ধুমধাম একার পুরা you you হয়ে গেছে, এরকম আছে না? তাহলে রূপ দুইটা এখানেই হয়ে গেল। হ্যাঁ, এরপরে আপনি ক্রেতার সাথে রূপ একরকম, বিক্রেতার সাথে আরেক রকম, বউয়ের সাথে একরকম, আর কাস্টমার যদি মহিলা হয় আরেক রকম। আপা বসেন বসেন, এই আপনার চেয়ার দাও, কি খাবেন আপা, চা না কফি? আর বউয়ের সাথে, এই তুমি সারাক্ষণ জ্ঞান জ্ঞান করা ছাড়া কাজ নাই তোমার বাসায়, একটু পর পর মেসেজ দাও, একটু পর মেসেজ দাও, কোনো কাজ করতে পারি না। একই কথা মহিলাদেরও, যে অপরিচিত পুরুষ আসলে যত সুন্দর করে কথা বলে নিজের স্বামীটার সাথে, তাহলে রূপ ওখানে একটা, এখানে আরেকটা। এভাবে আমাদের কত সহস্র রূপ যে আমরা ধারণ করে আছি, সেগুলো যদি আল্লাহর উপর আমাদের ভেতরটাকে যদি কোনো ফিল্মের মতো করে আল্লাহ তাআলা যদি আমাদেরকে বাহির করে দেখার সুযোগ দিতেন, আমরা নিজেরাই পাগল হয়ে যেতাম নিজেদের রূপ দেখা, যে আমি কত নিকৃষ্ট, কত নোংরা এবং কত বাজে ক্যারেক্টার এবং চরিত্রের মানুষ আমি, যে আমার কত রূপ আমি কত জায়গায় দেখাই। এই সবগুলোর সাথে সম্পর্ক হলো এই সত্যবাদিতার গুণের সাথে, যে ভেতর একরকম হবে, বাহির আরেক রকম হবে না। ভাই, ভেতর বাহির একরকম করার সংগ্রাম চালাতে হবে যে আমার এই দুটোর ভিতরে আমি গ্যাপটা কমায় ফেলবো ইনশাআল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এমনি এমনি বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, মুত্তাকি হও। এরপরে আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন। এই আয়াতগুলো আমাদের মুখস্থ করে ফেলা দরকার, ছোট ছোট আয়াত তো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা থাকো মুত্তাকিদের, এই সাদিকদের সাথে। সাদিক মানে কি? সত্যবাদী। সত্যবাদীদের সাথে থাকো। মুত্তাকি হতে হলে যারা সত্যবাদী তাদের সংস্রব, তাদের সান্নিধ্য, এটা অবলম্বন করো। আপনি সমাজে আশপাশে খুঁজলে পাবেন বহু লোক যে তুলনামূলকভাবে আপনার কাছে মনে হবে যে আপনার নিজের চাইতে সে সলিড, সলিড মানে ভেজাল কম, ভেতরের আর বাহিরের মধ্যে গ্যাপ কম। এই মানুষগুলো হয়তো কোনো বড় আলেম না, বড় কোনো হুজুর না, বড় কোনো মার্কালা মানুষ না, বড় কোনো পপুলার মানুষ না, এমনকি সমাজে তাদের কোনো ভ্যালু নাই, বাট সরলতা আছে, দুই নম্বরই নাই, মুনাফিকি নাই, কপটতা নাই, ভেজাল নাই, চালাকি নাই। চালাকি বলতে আমি চালাকিকে নেগেটিভ অর্থে বলতেছি, সে চালাকি নাই। এরকম মানুষ কিন্তু আছে সমাজে, খোঁজ করলে পাবেন। আমি এরকম মানুষ পেলে আমি মানে আঠার মতো লেগে থাকার চেষ্টা করি, মাশাআল্লাহ আমি তো এরকম হতে পারতাম, চেষ্টা করি। এই মানুষগুলোর সাথে থাকা এটা মুত্তাকি হওয়ার জন্য সহায়ক। তাদের সাথে বন্ধুতা করা, তাদের সাথে আত্মীয়তা করা, তাদের বাসায় আসা যাওয়া করা, তাদের সাথে উঠা বসা করা, তাদের প্রতিবেশী হওয়া, হ্যাঁ, তাদের সাথে কাজ কারবার করা, তাদের সান্নিধ্যে যাওয়া, এগুলো মানুষের মধ্যে ভালো গুণ সৃষ্টি করতে সাহায্য করে। তাই মুত্তাকি হওয়ার জন্য এই প্র্যাকটিসটা খুব জরুরি, যে খুঁজে খুঁজে যে কোন লোকটা ফাউল কথা, বাউল্য কথা বলে না, বকওয়াস কথা বলে না, দুই নম্বরে মুনাফিকি করে না, সলিড মানুষ, খুঁজে খুঁজে তুলনামূলকভাবে আমি তো একেবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো সত্যবাদী এই যুগে পাবো না, যেটা পাবো ওর মধ্যে ভালোটা আমাকে খুঁজে বের করে আমার মসজিদ মুসল্লিদের মধ্যে সবচেয়ে ভালো মানুষটাকে, হতে পারে কোনো ভ্যানওয়ালা, হতে পারে কোনো চাকরিজীবী, হতে পারে কোনো ব্যবসায়ী, ওই মানুষের সাথে আমার বন্ধুত্ব হবে। বিশেষ করে আমার লিকেজটা ধরতে হবে যে আমার দুর্বলতা কোথায়, তাহলে এই দুর্বলতাটা নাই কার মধ্যে, তার সাথে আমার মিশতে হবে। তাহলে আমার মধ্যে এক ধরনের প্রেশার আমি ফিল করবো যে আমার মধ্যে এটা নাই আর এই লোকটার মধ্যে এটা আছে। যত বেশি তার সাথে চলবেন তত বেশি আপনার বিবেকে হ্যামার, আস্তে আস্তে ইনশাআল্লাহ পরিবর্তনের পথে আমরা যেতে পারবো। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, প্রকৃতির সত্যবাদিতা হলো এমন স্থানে সত্য বলা যেখানে মিথ্যা বললেই কেবল মুক্তি পাওয়া যেতে পারে, মিথ্যা বললেই মুক্তি পাওয়া যেতে পারে, সেখানেও দাঁড়িয়ে সত্য বলা, এটা হলো আসল সত্য বলা। সত্যবাদিতার একেবারে চূড়ান্ত পর্যায় এটা, যেখানে মিথ্যা বলা ছাড়া উপায় নাই, সেখানেও আল্লাহর উপর ভরসা করে সত্যের উপরে টিকে থাকা। মানুষ 10টা গালি দিবে, আমার দুইটা ক্ষতি হবে, অনেক সমস্যা হবে, তারপর আমি ওইটার উপর অটল থাকলাম। এটা হলো অনেক বড় ব্যাপার। যে কোনো একটা প্রতিষ্ঠান, নাম বললাম না, এটার কর্ণধার আমাকে একবার ফোন দিয়েছেন, ভাই আমরা একটা অফার দিছি সাধারণ মানুষকে, কাস্টমারদেরকে, তো আমাদের যারা অফারটা ঘোষণা করছে তাদের একটা ভুল হয়ে গেছে, আমরা যেটা দিতে চাইছি সে ওইটা পাবলিকরে বুঝাইতে পারে নাই, সে বরং এমনভাবে জিনিসটা অ্যাডভার্টাইজমেন্ট এমনভাবে করছে যে আমরা ধরেন 10 লাখ টাকার পুরস্কার দিবে, এখন 30 লাখ টাকা দিতে হবে, 20 লাখ টাকাই বেশি দিতে হবে, এইরকম সে ঘোষণা দিয়ে ফেলছে। এখন আমরা চাইলে একটু চালাকি করতে পারি, করে পোস্ট এডিট টেডিট করে নানান কাহিনী করে আমরা করতে পারি, পাবলিক মনে করবো আমি ভুল দেখছি, বুদ্ধি আছে, আমি কি করা, তো বললাম এটা তো চালাকি, জায়জ হবে না, 20 লাখ বেশি লস হবে। তো বলছে যাক, এখন অফার দিয়া যে ব্যবসা হইতো ওই ব্যবসা তো দূরের কথা, উল্টে আরও ঘাট থেকে যায় অবস্থা খারাপ। কিন্তু আলহামদুলিল্লাহ ইমানদার, যেহেতু বলছি বলছি সে ব্যবসা চলে গেলে যাবে, কিছু করার নেই। এরে বলে এই হলো বলতে যে আমি যেখানে মিথ্যা বলা ছাড়া উপায় নেই সেখানেও সত্য বলবো, অনেক ছোট হয়ে যাবো, অনেক গেলাম, সমস্যা কি, আমার তো টার্গেট আখেরাত। ওই যে এটাও সত্যবাদিতার ব্যাপার যে আমি আসলে কি চাই, মুখে তো বলতেছি আমি জান্নাত চাই, জান্নাত চাইলে তো আমার সব স্যাক্রিফাইস করতে হবে। এই জন্য সত্যবাদিতার এই পর্যায়টাতে আমাদের যাওয়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। সত্যবাদিতার গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলছেন, একটু আগে যে আয়াতটা পড়ছিলাম এটাই সে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারের অন্যতম বৈশিষ্ট্য হলো এই গুণটা, সত্যবাদিতা, আমানতদারিতা, সচ্চরিত্র, ওয়াদা রক্ষা করা, সাহসিকতা, এগুলো সবগুলোর উৎস আর শুরুই হলো এই সত্যবাদিতার উপর। আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা তাকওয়াবান হও, মুত্তাকি হও এবং সবসময় সত্যবাদীদের সাথে থাকো। এটা দুইটা আলাদা আলাদা আমল, একটা মুত্তাকি হওয়া, একটা সত্যবাদীদের থাকা। আবার অনেকে বলেছেন যে মুত্তাকি হওয়ারই একটা পন্থা হলো সত্যবাদীদের সাথে থাকা, সোহবতে থাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসসিদক, তোমরা সত্যকে আঁকড়ে ধরবে, সত্যবাদিতাকে আঁকড়ে ধরবে।
ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, কারণ সত্য এটা মানুষকে ভালোর দিকে আনিয়ে যায়। নেক আমল চান, তাকওয়া চান, তাহলে এই পথে আপনি যেতে পারবেন সত্যবাদিতার এই গুণটার মাধ্যমে। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেক কাজ, ভালো কাজ এটা জান্নাতে নিয়ে যাবে। সত্যবাদিতা মানুষকে ভালো মানুষ বানায়, আর ভালো মানুষ হলে মানুষ জান্নাতে যেতে পারে। তাহলে ভালো মানুষ হওয়ার জন্য সত্যবাদী হওয়ার কোনো বিকল্প নেই। আর এর বিপরীতে আচ্ছা, ওমা ইয়াজালুর রাজুলু ইয়াসদুকু, একটা মানুষ সত্য কথা যখন বলতে থাকে বলতে থাকে বলতে থাকে সবসময়, ওয়া ইয়াতাহাররা সিদক, এবং সবসময় সে সত্য বলার জন্য মানে চেষ্টা করেছে যেভাবে হোক আমি সত্যই বলবো। এভাবে যখন মানুষ চেষ্টা করে এবং সত্য বলতেই থাকে, মানে সত্যের রেশিওটা বাড়াতে থাকে আস্তে আস্তে, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকা, তখন আল্লাহর কাছে এই লোকটার নাম সত্যবাদী হিসাবে উঠে যায়, একটা তালিকায় উঠে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুইটা তালিকা থাকে, সত্যবাদীদের তালিকা, মিথ্যুকদের তালিকা। যারা সত্যবাদিতায় যাওয়ার জন্য সংগ্রাম করে, সত্য বলবো সত্য বলবো, দানায় পানায় করবো না, এই সংগ্রামে আগাইতে থাকে এবং চেষ্টা করতে থাকে, আগাইতে থাকে, তো করতে করতে একটা পর্যায়ে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের নির্দেশ করেন, আমার এই বান্দার নাম সিদ্দিকদের তালিকায় উঠায় ফেলো, সে সত্যবাদীদের তালিকায় তার নামটা চলে যায়। আর এর বিপরীতে ফাইনাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, আর মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, গুনাহের দিকে নিয়ে যায়। মিথ্যা আস্তে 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 অন্যান্য পাপগুলোকে ডাইলবাত করে ফেলে। ওয়াইনাল ফুজুর ইয়াহদি ইলান নার, আর গুনাহ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, অতএব মিথ্যা সেদিকে নিয়ে যায়। ওমা ইয়াজালু রাজুলু ইয়াকযিব, আরেকজন মানুষ মিথ্যা যখন বলতে থাকে বলতে থাকে, কাজে বেকাজে, কাস্টমারের সাথে, মানুষের সাথে, বউয়ের সাথে, সন্তানের সাথে, হ্যাঁ, দরকারে বেদরকারে বলতে বলতে বলতে, ওয়ায়াতাহাররাল কাযিব, এবং সবসময় সে ইচ্ছা করে মিথ্যা কথা বলে, প্ল্যান পরিকল্পনা করে সাজায় সাজায় সুন্দর করে বলে, এরকম যখন করতে থাকে, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি কাযযাবা, তখন একটা পর্যায়ে এই লোকটার নাম মিথ্যুকদের তালিকায় উঠে যায়। তো আমাদের নামগুলো হয় সত্যবাদীদের তালিকায় আছে, আর না হলে মিথ্যাবাদীদের তালিকায় আছে। তো সংগ্রাম চালানো দরকার যেন সত্যবাদীদের তালিকা আমার নাম আছে, এটাকে নিশ্চিত করতে পারি। আমি নিজেরটা নিজেই বলতে পারার কথা যে আমি কতটা সত্যবাদী। নিজেকে নিজে পরীক্ষা করা দরকার, চাপ দেওয়া দরকার, যোগ্যতা করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সবাই চেষ্টা করুন তো ইনশাআল্লাহ। সত্যের প্রয়োগ, সত্যবাদী হওয়া, এটার একটা স্তর হলো আল্লাহর সাথে সত্যবাদী হওয়া। আল্লাহর সাথে সত্যবাদিতা কি? আমরা ওই যে আল্লাহকে বলছি যে আল্লাহ আমাদের রব, না? আল্লাহকে রব হিসাবে আমি বললাম আল্লাহ তুমি আমার রব, স্বীকার করলাম। এখন আমি এটা ভেতর থেকে কতটা ধারণ করি, এটা হলো আল্লাহর সাথে সত্যবাদিতার ব্যাপার। যে আমি আল্লাহ তাআলার কাছে রব হিসাবে যে স্বীকার করলাম, আসলে কি আল্লাহকে পালন করতে মনে করি? তাহলে আমার চাকরি, আমার ব্যবসার জন্য এত অরিড হওয়ার তোমার কিছু নেই। আমি যদি মনে করি যে আল্লাহই রক্ষাকারী, তাহলে তো আল্লাহর প্রতি সে বিশ্বাসটা, আমার তাওয়াক্কুলটা ওই লেভেলে থাকা দরকার। এগুলো হলো আল্লাহর সাথে সত্যবাদিতা আর কি, যে আমি মুখে যেটা বলছি সেটা স্বীকার করতেছি কিনা। তো আল্লাহ তাআলার ফায়সালা সন্তুষ্ট থাকা, হ্যাঁ, এটাও আল্লাহর সাথে সত্যবাদিতার একটা বড় বড় দিক, যে আল্লাহ তাআলা যা ফায়সালা করেছেন এর মধ্যে আমার জন্য কল্যাণ আছে, আমি বিশ্বাস করি, তাহলে আমি সন্তুষ্ট থাকবো, আলহামদুলিল্লাহ বলবো। যে হয় নাই, আলহামদুলিল্লাহ, যাক, বোঝা গেছে এর মধ্যে আমার কল্যাণ আছে। হতে পারে কষ্ট হচ্ছে হোক, কিন্তু কষ্ট করে সুখ আমার আছে নিশ্চিত। এই সত্যবাদিতার অংশ হিসাবে মানুষ আল্লাহর রাহে নিজেকে শহীদ হিসাবে উপস্থাপন করার জন্য স্বপ্ন দেখবে, চেষ্টা করবে যে আমার জীবন যখন দিতেই হবে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই দিব, আমার জীবনটা যেন আল্লাহর রাহে যায়, যেন শাহাদাতের মৃত্যু হয়, যেন আল্লাহকে খুশি করতে পারি, যেন আমার জীবনটা আল্লাহ দ্বীনের জন্য যায়। এটা হলো আমি মুখে আল্লাহর জন্য যে সব কিছু বলতেছি, আমি বলতেছি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার সালাত, আমার জীবন মরণ সব আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত। তো এটা বাস্তবায়ন যেন আমি করার মানসিকতা লালন করতে পারি, আল্লাহর সাথে সত্যবাদিতার অংশ। নিয়তে সত্যবাদিতা, আমরা যখন কোনো কাজ করব, কার খুশি করার জন্য করব, কি ফিডব্যাকের আশায় করব, এটা হলো নিয়তের সত্যবাদিতা এবং অসত্যবাদিতার ব্যাপার। আমরা যখন শুধু আল্লাহকে খুশি করার জন্য করব, তখন আল্লাহর সাথে আমি সত্যবাদী হলাম, তখন আল্লাহর সাথে সত্যবাদী হওয়ার একটা এক্সাম্পল আমি দিলাম যে ঠিক আছে, আমি আল্লাহকে খুশি করার জন্য অন্য কোনো ধান্দা, টার্গেট, কারোর কিছুই আমার দরকার নেই। আমাদের একটা রোগ আছে, ক্রেডিট নেওয়া আছে না, এটা তো এখন রীতিমতো একটা ফ্যাশনে পরিণত হয়ে গেছে, তাই না? মানে উর্দু আলারা বলে হিস্সা নেওয়া, হিস্সা নেওয়া, হিস্সা লেনা, আর আমরা বলি হলো এটাকে কৃতিত্ব জাহির করা, ক্রেডিট নেওয়া। এটা মুত্তাকির সাথে যায় না। মুত্তাকি ক্রেডিট টেডিট নেওয়ার চেষ্টা করবে না। ক্রেডিট চলে আসছে ইচ্ছা ছাড়া ভিন্ন কথা, কিন্তু আমি ক্রেডিট জাহির করা, ক্রেডিট নেওয়ার চেষ্টা করবো, এটা কিন্তু আমি করছি, এটা আমার করা, আর এই জিনিসটা আমি আপনাকে দিছিলাম, মানে এগুলো হলো সব ক্রেডিট জাহির করা। কে দিছে লোকটা টের পায় নাই, তার কাজটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছ থেকে আজর চাই, আমি সেখানে আর জাহির করতে যাবো না। কিন্তু এই মানসিকতাগুলো, এগুলোকে আমরা কিন্তু দোষেরও মনে করি না। সমস্যা হলো এগুলোকে আমরা একদম স্বাভাবিক মনে করতে করতে আমরা রোগী হয়ে গেছি, রোগটাকেও আমরা ফাইন্ড আউট করতে পারতেছি না। কথায় সত্যবাদিতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াইদা কুলতুম ফাদিলু, তোমরা যখন কথা বলবে তখন ন্যায্য কথা বলবে, ওয়ালাউ কানা যা কুরবা, এমনকি তোমার কাছের কেউ হোক না কেন। এটা অবশ্য সত্যবাদিতারও ব্যাপার, আবার ন্যায় বিচারের ব্যাপার। গোটা কোরআনে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন আপনি, বারবার করে আল্লাহ তাআলা মানুষকে ন্যায় বিচারের কথা বলছেন। এই ন্যায় বিচারটা কিন্তু সত্যের ব্যাপার, তাই না? অন্যায় বিচারটা মিথ্যা, আর ন্যায় বিচারটা হলো সত্য। এখন সাধারণত আমরা কি করি বলেন তো? আমরা একবার ইসলামিক জায়গায় আসি, ইসলামিক জায়গায় ধরেন আমরা সবাই একটা চিন্তা লালন করি, আমরা সবাই একটা আদর্শ অনুসরণ করি, হ্যাঁ? ধরেন আমরা একটা গ্রুপ এখানে আছি যারা কোরআন হাদিস অনুযায়ী একটা প্রচেষ্টায় আমরা নিজেদেরকে শেষ সংশোধন করার চেষ্টা করছি। এখন আমাদের মধ্যে ধরা যাক যে একজন এই রাস্তা যাইতে একটা বাইক অ্যাক্সিডেন্ট করছে, আমাদের কেউ একজন এখন রিক্সাওয়ালার সাথে হয়েছে। ওই দুর্ঘটনাস্থলে যদি আমরা কেউ একজন যাই, যাই দেখারই মাত্র আমরা একসাথে দার্স করে আসলাম, ক্লাস করে আসলাম, আমাদের ভাই তো, তখন আমাদের মেন্টালিটি কি দাঁড়ায়? তাকে সহযোগিতা করার কথা বলছি না, মানে এই দুইজনকে তো দোষারোপ করা করে ব্যাপার থাকে না। আমরা তখন চোখ বন্ধ করেই চড়াও হয়ে মাইর দিব, সেটা তো একটা স্তর আছে আর কি, কিন্তু তার আগের স্তরটা কি? বিসমিল্লাতে একবার প্রথম স্তরে আমরা ধরে নেই যে রিক্সাওয়ালা বেটা বাদাইছে, তাই না? এখন ধরেন আপনি দেখেনও নাই কি হয়েছে, তো আপনার তো এখানে কোনো কথা বলাই উচিত না, কোনো কথা বলাই উচিত না, অ্যাটলিস্ট অন্তত জাজমেন্টাল কোনো কমেন্ট তো করা উচিত না। আপনি হেল্প করবেন সেটা ভিন্ন জিনিস, কিন্তু আমরা কি করি? শুধু কথা বলা, পারলে আমরা আরো কত কিছু করে ফেলি না। আর বিশেষ করে আমার ওই লোকটা যদি আমাকে বলে যে ভাই দেখেন রিক্সাওয়ালাটা এসে উঠে দিছে, তো তার কোনো কথাই নেই, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন কথা বলবে ন্যায্য বলবে, ওয়ালাউ কানা যা কুরবা, হোক তোমার কাছের কেউ, হোক তোমার নিকট আত্মীয়। এখন এটা তো নিকট আত্মীয় না, তাহলে নিকট আত্মীয় হলে কি হবে? মানে নিকট আত্মীয় হলে পরিস্থিতি আরো ভয়াবহ হবে না?
এই জিনিসগুলো খুব কঠিন। আমি বারবার খেয়াল করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একই কথা বারবার কেন কোরআনে বলছেন বিভিন্ন জায়গায়। এই দিল, এই দিল, এই দিল, হ্যাঁ, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, জজদের কাজ বিচার করা। গোটা কোরআনে আল্লাহ তাআলা যত জজ বিচারের কথা বলছেন, আমরা কি সবাই জাজ? আল্লাহ তাআলা এতবার করে এটা বললেন, আমরা সবাই জাজ, সবাই আমরা জাজ, এবং সারাক্ষণই আমরা জাজমেন্ট করতে থাকি। সোশ্যাল মিডিয়াতে যদি আপনি ঢোকেন, ফেসবুকে, আপনি দেখেন যে এক হুজুরের অনুসারী, এক শেখের ভক্ত, তো তারা এবার অন্য শেখের কিছু একটা পাইলে ওই তিলকে তাল বানাই দিবি। লোকটা যায় দেখেন তাহাজ্জুদে পড়ে, যায় দেখেন তাসবিহ তেলাওয়াত করে, যায় দেখেন দান সাদাকাও করে, যায় দেখেন উনি অনেক আল্লাহওয়ালা অনেক ক্ষেত্রে, কিন্তু এক্ষেত্রে উনি অন্ধ হয়ে গেছেন। এখন ওনার ছেলে কান নিয়ে গেছে, উনি সে পিছনে দৌড়াচ্ছেন। একটা বার নিজের বিবেক, আমি কাজটা যে করছি আমি কি ন্যায় করছি না অন্যায় করছি? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা সুন্দর কথা বলতেন। স্যার বলতেন যে আমাদের নিজের পছন্দের বা কাছের বা নিজের দলের মানুষ যদি কোনো ভুলও করে, তো সাথে সাথে আমরা ওইটার একটা ব্যাখ্যা ট্যাখ্যা দাঁড় করাই দিই যে হয়তো এটা ছিল, হয়তো ওইটা ছিল, হয়তো উনি খেয়াল করেন নাই, কত সুবিধা থাকতে পারে মানুষের, আমরা সাথে সাথে ওইটাকে ধামাচাপা দিই। আবার যখন আমার মতের বিরুদ্ধের কারোর কিছু উল্টাপাল্টা পাই, তখন এটাকে আমরা রংচং দিয়ে, না এটা কোনোভাবে মানা যায়, বলেন ওনার মতো মানুষ এত কথা লম্বা লম্বা কথা বলে, আর এই হলো হাল। তো আমরা মনে করতেছি আমরা দিনের খেদমত করতেছি, মূলত আমরা নফসের পূজা করতেছি, আমার প্রবৃত্তির পূজা করতেছি আমি, যে আমার প্রবৃত্তি এ লোক যেহেতু আমার দলের মতের, অতএব তার পক্ষে আমি অন্ধ হয়ে যাব, আর এ লোক যেহেতু আমার বিরুদ্ধে তার পক্ষে আমি অন্ধ হয়ে যাব। এক্ষেত্রে এখানে হবে বন্ধুদের ক্ষেত্রে অন্ধ, ওখানে হবে শত্রুদের ক্ষেত্রে অন্ধত্ব। জটিল একটা বিষয়। কিন্তু কোরআনে কারিমে রিপিটেডলি যে নির্দেশগুলো আল্লাহ বারবার বারবার করেছেন, এর মধ্যে এটা একটা, এই ন্যায় বিচার। আমাদের ওই যে বইটা যদি আসে ইনশাআল্লাহ রমজানের তারাবি সার সংক্ষেপ, ওখানে দেখবেন আপনার নির্দেশগুলো সব দেওয়া আছে। তো প্রত্যেক পাড়ার কয়টা নির্দেশ কী কী, এগুলো আপনি 5 মিনিট উল্টালে আপনি বুঝতে পারবেন আল্লাহ তাআলা কোনগুলোকে খুব বেশি ফোকাস করছেন কোরআনে। তো এই জন্য এই গুণটা অনেক গুরুত্বপূর্ণ একটা গুণ। এমনকি নিজের বেলায়ও, এটা নিজের বেলায়ও ব্যাপার আছে। আপনার সাথে আপনার স্ত্রীর ঝগড়া হয়েছে, সহকর্মীর ঝগড়া হয়েছে, কারোর সাথে কথা হয়েছে, ঝগড়ার সময় হয়তো আপনার সেন্স ছিল না, বাট আপনার একটা সেন্স আসা উচিত এবং দেখা উচিত যেখানে আসলে আমার ত্রুটির জায়গাটা কোথায়। ত্রুটির তো একটা জায়গা আমার থাকার কথা, থাকলে কি সেটা, না থাকলে সেটাও বাইর করি যে আমার ছিল না, তার ছিল, ঠিক আছে, কিন্তু এটা নিরপেক্ষভাবে বের করতে হবে যে আমার আসলে ছিল কিনা। অনেক মানুষ নিজের বেলা নিরপেক্ষ হতে পারে না, নিজের বেলা উনি একেবারেই বায়াসড হয়ে যান এবং সীমাহীন বায়াসড হয়ে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু ঘটনা আছে, এখানে আনতে পারি, সময় নেই আমার হাতে, এত ঘটনা আছে যে এগুলো বলার মতো মানে ওইরকম পর্যাপ্ত সময় নেই। সত্যবাদিতার উপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরামের যে নজির আছে আমাদের সামনে, কল্পনা করা যাবে না কি নজির এক একটা। ইয়াহুদি এক পক্ষে, মুসলমান এক পক্ষে, কিন্তু রায় ইয়াহুদির পক্ষে চলে যাচ্ছে, মুসলমান বিপক্ষে চলে যাচ্ছে। তো এই নজিরগুলো আমাদের ছিল, বাট আমরা মুসলমানরা সেগুলো হারাই ফেলছি, এগুলো আমাদের মধ্যে নাই এখন। আপনি সোশ্যাল মিডিয়াতে যান, ফেসবুক টেসবুকে, মানে যাচ্ছে তা নিয়ে মানুষ, আমরা লাফায় পড়তেছি, ঝাঁপায় পড়তেছি, আল্লাহর কাছে জবাব দিতার ব্যাপার আছে, একটাবার চিন্তা করতেছি না। কাজের সত্যবাদিতা, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, আল্লাহ বলেছেন যেটা তুমি করো না সেটা তুমি কেন বলো। এখানে মূলত অঙ্গীকার সম্পর্কে বলা হয়েছে যে যেটা তুমি মুখে, যেটা তুমি বাস্তবে করবা না, মুখে সেটা বলতেছো, ওয়াদা করতেছো। আবার আমলের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় যে আমি বলি কিন্তু আমি নিজে সেটা করি না, এটা অসত্যবাদিতা। আচ্ছা, সত্যবাদিতার কথা শেষ। সত্যবাদিতা সম্পর্কে একটা জিনিস বলে শেষ করি।